হ্যালো এভরিওয়ান, কী খবর সবার? সবাই সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি প্রেস করো। লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবে না। চলো let's go, আমরা শিখে আসি কি করে এরকম ফুল করতে হয়। আর এটা কিন্তু সম্পূর্ণই আমি করেছি এই ডেকোরেশনটা। তোমাদের কেমন লেগেছে জানাবে। আর যদি টিউটোরিয়াল চাও এর পরের ভিডিওতে পেয়ে যাবে। তো চলো ফুল করতেছিলাম, তো এইটা দেখো আমি ডাবল পাপড়ি টাইপের, জানি না এই ফুলের নাম কি, সবাই হেয়ার ব্যান্ডে ইউজ করে, তো আমিও ইউটিউব থেকে শিখে নিয়েছি আর 15টার মতো বানিয়েছিলাম, 15 থেকে 17টা, এক্স্যাক্ট সংখ্যা মনে নেই। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। এই ফিতাটা না আমি টিনের স্কেল আছে না, স্টেইনলেস স্কেল, তো ওর সমান দুই ভাঁজ করে কেটে নিয়েছি। আর এটা চোখের আন্দাজেই কাটছি, যেহেতু অতটা ক্লিয়ার ভিডিও করা হয়নি। তো এখন আমি কাঁচি দিয়ে কেটে নেব, নিয়ে তারপরেই তৈরি করব ফুল। এগুলো আমি বেলুনে ইউজ করেছি। তো তোমরা বিভিন্ন অকেশনেই এই ফুল শিখে রাখলে বিভিন্ন অকেশনে তোমাদের কাজে লাগবে। তো আগে দুইবার কিংবা তিনবার তোমার যতগুলো মন চায়, তুমি যত লম্বা ওই ফিতার ইয়েটা লাগবে তুমি তত লম্বা করতে পারো। তো এখন আমি দুইবার ভাঁজ করে তৃতীয়বারের ভাঁজটা সামনে থেকে নিয়ে পিছন থেকে উঠালাম, উঠে এবার গিটটা দিয়ে দিলাম। না, তৈরি হয়ে গেল ফুল। তো এখন দুইটা পাপড়িকে আলাদা আলাদা করে দেবো। তো ওটা আমি স্ক্রিনে স্কিপ করে ফেলেছিলাম, তো আরেকটা বানাচ্ছি। এরকম করে তিনটা করছি, তিন রকম হয়েছে ভিডিও, তোমরা জানাও যে কীরকম লাগছে। এই তো আবার এক স্কেল সমান করে নিয়ে দুই ভাঁজ করে কেটে নিলাম। নিয়ে আবারও, আর আমার আঙুল অনেক ছোট ছোট, তো এই জন্য ভালো করে বড় মতো ফুল হচ্ছিল না। তো যাদের ফিঙ্গারগুলো অনেক বড় তারা এটা খুব ভালো মতো করতে পারবা। আর বেবি সাইজের ফিঙ্গারে ভালোভাবে আসতেছিল না। যাই হোক, এবার এটাকে শক্ত করে গিট দিয়ে দিয়েছি, দিয়ে এখন আবার তৈরি করে ফেলছি। এই যে ভাঁজ করতেছি, মানে খুলতেছি আর কি, ভাঁজ থেকে খুলতেছি, টাইট করতেছি। প্রায় হয়ে গেছে। তো এখানে ছোট বড় হয়ে গেছে আসলে, মানে এরকম হতেই পারে, এটা বিষয় না। চলো এবার কেটে ফেলি। কেটে এই যে এবার দেখো ঠিক দুইটা ভাঁজ করে নিচ্ছি। আর দেখো কিভাবে কাটতেছি, তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি স্লো স্লো। আমি যখন শিখছি সেগুলাতে মানে 15 সেকেন্ডের ভিডিও, আর আমি দেখো পুরো 4 মিনিট 14 সেকেন্ডের বানিয়েছি।
এই যে আবার সেম দুই ভাঁজ করে এবার কাটতেই ভুলে গেছি দেখো, এবার কাটতেছি ফিতা, আন্দাজের উপরে কাটতেছি। তো কেটে ফেলবো এখন, দেখো করি। এই যে কাটা শেষ, এখন আবার গিট দিচ্ছি। এখানে আবার ফ্ল্যাশ দিতে ভুলে গেছি, অন্ধকারে করতেছিলাম তাই লাইট কম আর কি, তোমরা ব্রাইটনেস বাড়িয়ে নিও। এই যে এখন ফুলের পাপড়ি, মানে ফুল না এটাকে কি বলে আমি তো ভুলে গেছি। এই যে এখন দুই পাশ থেকে ওটা বের করলাম, আর ওই ফিতার ওই জায়গাটা কেটে নিব, নাহলে সৌন্দর্যটা আসবে না। এই যে এখন কাটবো কাঁচি দিয়ে। মাঝে মাঝে এটা পারতেছিলাম না, ওটা পারতেছিলাম না, তো আমি অনেক অনেকবার ট্রাই করার পরে আমি কিন্তু ফাইনাল ভিডিওগুলো ফার্স্টের দিকে অনেকবার করার পরে ভিডিওগুলো ক্রিয়েট করেছি। এই যে এগুলো অর্ধেক পরিমাণে আছে, বাকিগুলো পরে করছি অফ ক্যামেরায়। Tata, bye bye, thank you.